আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভেবেছিলাম ট্রেনে খুব আনন্দ করে ঘুরতে ঘুরতে যাব, কিন্তু কিসমত সেই সুখ থাকলো না, যার কারণে স্টেশনে যেতে যেতে ট্রেনটি ছেড়ে চলে গেছে। আবার ঘুরে এসে বাসে ওঠার জন্য বাস খুঁজে সেই বাসে আবার যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বাসের এখন এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা যেটা আপনার সাথে পরিচয় করে দিব সেটা হচ্ছে ফুড ভিলেজ। আমরা এখানে নাস্তা বা খাওয়া দাওয়ার জন্য 20 মিনিট সময় দেয়। এই ফুড ভিলেজটা আজকে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। ফুড ভিলেজের সামনে সুন্দর একটি দৃষ্টিনন্দন এই দরজা দেখে মানে গেট দেখতে পাবেন, তার ভিতরেই যে পরিবেশটা সেটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। পরিবেশটা খুব সুন্দর, এখানে মানুষজন আসে, দূর দূরান্তর মানুষগুলো আসে, মানুষগুলো এসে এখানে বাস থামে যেখানে, এবং কেউ যাচ্ছে এক এক তার গন্তব্যে। এখানে হাজারো নতুন মানুষগুলো আসে, নতুন মুখ আসে, নতুন মানুষ এখানে এসে দাঁড়ায়। সবথেকে ভালো লাগার বিষয়গুলোই হচ্ছে এখানে আজকে হঠাৎ বৃষ্টির কারণে এখানে এরকম কাদা কাদা অবস্থা, স্যার বৃষ্টি ছাড়াও কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা হালিম বিক্রি করে, এখানে হালিমগুলো 80 টাকা প্লেট বিক্রি করে। এবং সবথেকে সুন্দর হচ্ছে এখানে যে লাইটিং সিস্টেম করে রাখছে, মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে, এখানে আসে দাঁড়ায়। এখানে আপনি কি দেখতে পেলাম যে কিছু কাবাব বিক্রি করছে, শিক কাবাব বিক্রি করছে। এবং হচ্ছে ভিতরে যেটা আছে, ভিতরে আপনার সকল খাবার দাবারের ব্যবস্থা আছে। এবং এটা ঘুরে দেখানোর জন্য আর কি এখানে আমি আর কি বেশি সুন্দর করে দাঁড়ানো হয়েছে যে একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে যেখানে খাওয়া দাওয়ার আর কি ব্যবস্থা। এটা হচ্ছে ফুড ভিলেজের যেই ডিজাইন ডেকোরেশন করছে, যেটা আপনাদের একটু আগে বললাম, দৃষ্টিনন্দন একটি গেট করে রাখছে, যে গেট দিয়ে আর কি মানুষ ভিতরে ঢোকার আর কি অবস্থা। এবং বাসগুলো এখানে থামে, কখনো রাজশাহীর বাস, কখনো ঢাকার বাস, বিভিন্ন গন্তব্যের বাস কিন্তু এখানে এখানে থামে। এবং হচ্ছে সবথেকে পপুলার হচ্ছে ফুড ভিলেজটা সবথেকে পপুলার। কিন্তু সবথেকে দুঃখের বিষয় হচ্ছে এখানে আপনি বাইরে তেমন কিছু পাবেন না খাওয়ার জন্য, যা আছে সব ভিতরেই। এবং সুন্দর করে এখানে দেখেন তারা সিস্টেম করে লাইটিং সিস্টেম করছে, এটাও দেখতে অনেক সুন্দর। এবং হচ্ছে যেটা বলতেছিলাম, এখানে বাইরে তেমন কিছু খাবার নাই, যা আছে ভিতরেই, এবং একটু কস্টলি। যারা হচ্ছে আর কি ভিতরে বসবেন অবশ্যই দেখে মেনু দেখে খাবার খাবেন, কারণ যেহেতু আপনার পরিচিত জায়গা, মেনু দেখে খাবার খাওয়াটাই সব থেকে বেস্ট। এবং চাঁদটাও খুব সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আকাশে মেলে উঠছে। তারপর আমরা একটু কফি খাওয়ার জন্য কফি সামনে গেলাম, এবং এখানে দেখতে পাচ্ছেন একটা কফি 25 টাকা পিস হিসাবে বিক্রি হয়। তো আমরা আমাদের জন্য 3টা কফি নিয়ে নিয়েছিলাম, কারণ আমি ছিলাম, হেরা ছিল এবং আমার ছোটো বোন ছিল। ওই যে ছোটো বোন ওখান থেকে উকি দিচ্ছে, এবং আমরা ছিলাম বাইরে। এবং কফিটাও ছিল মোটামুটি টেস্ট ছিল, যদিও কফি মেকার যে মেশিনগুলোতে সেগুলোতে এমনিতেই এগুলো ভালো হয়। ঠিক এটা কিন্তু সামনের দিক, এবং এটার অপর প্রান্তে কিন্তু আরেকটি রয়েছে যেগুলো এসি বাস যেখানে থামে। এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে এসি বাসগুলো থামে। এখানে মূলত একই ভিতরেই সিস্টেম, রেস্টুরেন্টটা একই এক জায়গাতেই, শুধুমাত্র বাস এই প্রান্তে আর ওই প্রান্তে দুই পাশেই দাঁড়ানোর সিস্টেম করছে। এখানেও সেম লাইটিং সিস্টেম করছে। এখানে মূলত এসি বাস, কার এইগুলো এখানে থামে। তারপর আবারও এখান থেকে 20 মিনিট পরেই আর কি বাসটি রওনা দিল।